নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি বেশ পুরনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওটা শেয়ার করা হচ্ছিলই না এডিটের জন্য, তো লাস্ট অব্দি এডিটটা কমপ্লিট হলো, তো ভাবলাম আর দেরি না করে শেয়ার করে নিই। বেশ অনেক দিনই হলো। এটা হলো 5th September, অর্থাৎ টিচার্স ডে। তো টিচার্স ডে এমনই একটা দিন যে প্রতিটা স্টুডেন্টের কাছে এবং টিচারদের কাছে কিন্তু ভীষণই স্পেশাল একটা দিন। তো যেহেতু এতদিন তো আমি যখন পড়াশোনা করেছি সেই ক্ষেত্রে আমার কাছে তো টিচার্স ডেটা ভীষণই স্পেশাল ছিল। তো এই বছর টিচার্স ডেটা একটু অন্যভাবে সেলিব্রেট হলো, কেন কি যেহেতু টুকুন স্কুলে যাচ্ছে আর এটা টুকুনের প্রথম বছর টিচার্স ডে, তো সেই কারণে ভাবলাম যে তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো যেহেতু আজকে টিচার্স ডে, তো আমার প্রতিটা টিচারদেরকে এবং টুকুনের প্রতিটা টিচারকে জানাই টিচার্স ডের অনেক শুভেচ্ছা এবং প্রণাম। তো আমরা টিচার্স ডের গিফট দেওয়ার জন্য আমরা কিন্তু চলে এসেছিলাম গড়িয়াহাটে। আমরা কিন্তু গ্রুপ হয়ে বন্ধুরা মিলে, মানে বাচ্চাদের মারা মিলে, এই যে দেখুন আমাদের একটা গ্রুপ আছে যেটা আপনারা আগেও দেখেছিলেন। তো আমরা কিন্তু এখন সব চলে এসেছিলাম গড়িয়াহাটে যে ম্যামদেরকে কি গিফট দেওয়া হবে। তো আমরা কিন্তু ভীষণ মজা করি, বাচ্চারা যেমন বন্ধু, আমরাও কিন্তু মারা খুব ভালো বন্ধু হয়ে উঠেছি। তো ওখান থেকে আমরা পছন্দ করে তিনজন ম্যামের জন্য তিনটে এরম স্লিং ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এবার চলুন ব্যাগগুলো প্যাক করে নেওয়া হোক। তো এদিকে ব্যাগগুলো প্যাকিং করা হয়ে গেছে এবং এর মধ্যে কিন্তু এই চিরকুটে বাচ্চাদের নামও লেখা রয়েছে। যেহেতু বললাম বেশ বড়ই কিন্তু আমাদের গ্রুপ, তো তার মধ্যে আমরা বেশ কিছুজন মিলেই গেছিলাম এটা ব্যাগগুলো চুজ করে নিয়ে আসতে, এবং বেশ কিছুজন যেতে পারেনি। তো তারই ভাবলাম সেই মুহূর্তটাও কেন শেয়ার করব না, তো সেই কারণে শেয়ার করছি। তো এবার চলুন এবার টিচার্স ডে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করি। আজকে যেহেতু টিচার্স ডে, তো টুকুনের স্কুলে আজকে ছিল কিন্তু গো অ্যাজ you লাইকের কম্পিটিশান। তো সেই কারণের জন্যই কিন্তু টুকুনকে কী সাজাবো কী সাজাবো ভাবতে ভাবতে টুকুন বলল আমি ডাক্তার সাজবো। তো ওর কথা অনুযায়ী এই ডক্টরের ড্রেসটা কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু ভীষণই ভালো এসছে এবং এই ড্রেসটারও লিঙ্কটা আপনাদের সাথে পরে নেক্সট কোনো ভিডিও আমি শেয়ার করে নেব। তো এখন ওকে কিন্তু ডক্টর সাজিয়ে নেব দেখুন। এবং যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন টুকুনকে এখন রেডি করে নিই। তো আপনারা এই টিচার্স ডের দিনটা কেমনভাবে কাটালেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমাদের জীবনের প্রথম টিচারই হলো কিন্তু আমাদের বাবা মা। ওনাদের শিক্ষা ছাড়া কিন্তু এখানে একদমই অসম্পূর্ণ। প্রথম শিক্ষাই কিন্তু হয় বাবা মার থেকে এবং তারপর টিচারদের থেকে। তো সেই কারণে প্রতিটা বাবা মাই কিন্তু প্রতিটা সন্তানের প্রথম টিচার। তো টিচার্স ডেতে প্রতিটা বাবা মাকেও জানাই হ্যাপি টিচার্স ডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে এখন আমার ডাক্তারবাবু কিন্তু রেডি হয়ে গেছেন। এখন ডাক্তারবাবু এখন চেক করে দেখছেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর টুকুনের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেছেন আমরা সবাই মিলে এখন এই যে আমাদের গ্রুপের কথা বলছিলাম, এই যে আমরা এখন চলে এসেছি মিও আমোরেতে। তো মিও আমোরে থেকে আমরা একটি কেক নেব। যেহেতু যে কোনো সেলিব্রেশনই কেক ছাড়া কিন্তু অসম্পূর্ণ, তো সেই কারণে আজকে যেহেতু টিচার্স ডে, তো এই সেলিব্রেশনটাও কেনই বা হবে না। তো এই যে দেখুন, এই কেকটা আমরা নিচ্ছি, বেস্ট টিচার অ্যাওয়ার্ড যেটা, এই কেকটি, এবং তার সাথে কিন্তু টিচার্স ডে স্পেশালে একটি কার্ডও রয়েছে। তো কেকটি নিয়ে আমরা চলে এসেছি স্কুলের সামনেই। তো এখন প্রতিটা বাচ্চা, যেহেতু আজকে বললাম না আজকে গো অ্যাজ you লাইকের কম্পিটিশান আছে, বাচ্চারা দেখুন কি সুন্দরভাবে সেজে গুজে এসছে এবং বাচ্চাদের জন্য কিন্তু দেখুন কি সুন্দর সার্টিফিকেটও রয়েছে। তো এটাই কিন্তু একটা স্মৃতি। এখন ওরা হয়তো কিছুই বুঝতে পারছে না, কিন্তু যখন বড় হবে তখন কিন্তু এই স্মৃতিগুলোই থেকে যাবে, যেটা ওরা দেখবে। এবং ছোটোবেলায় ওরা এই কম্পিটিশান থেকে বা স্কুল থেকে নানা রকমের যে সার্টিফিকেটগুলো প্রোভাইড করা হয় সেইগুলো যখন দেখবে ওরা তখন সত্যিই ভীষণ খুশি হবে। তো দেখুন বাচ্চারা কি সুন্দর সুন্দরভাবে সেজেছে আজকে, নানা রকমভাবে আজকে বাচ্চারা সেজে এসছে। তো ভাবলাম সেটাও শেয়ার করি। আর যেহেতু আমি এই ইউটিউবে ভিডিওটা করি, তো ভাবলাম সেই কারণে এখানেই বা কেন শেয়ার করব না। এই শেয়ারটা করলে এই ভিডিওগুলি যেমন আমিও পরে ভবিষ্যতে দেখতে পাবো, টুকুনও দেখতে পাবে। এছাড়াও কিন্তু আমাদের যে গ্রুপ রয়েছে, তো আমাদের গ্রুপের বাচ্চাগুলোও কিন্তু বড় হলে দেখতে পাবে এবং আমাদের মাদেরও যখন মন চাইবে আমরাও কিন্তু দেখে নেব। তো এই দেখুন আস্তে আস্তে সমস্ত বাচ্চারা আসছেন। আর দেখুন এক একজন অপূর্ব অপূর্ব এক এক রকমভাবে সেজেছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই দেখুন সব থেকে কিউট কিউট সেজে এসছে গণেশ। দেখতেই পাচ্ছেন যেহেতু তার পরের দিন ছিল গণেশ পুজো, তো সেই কারণে কিন্তু এই বাচ্চাটা গণেশ সেজে এসছে। তো এখানে নানা রকমেরই সেজে এসছে। আমার গণেশটা একটু বেশি ইউনিক লাগছিল, তো সেই কারণে ওর একটু ভিডিওটা কন্টিনিউ করছিলাম। তো এছাড়াও কিন্তু প্রতিটা বাচ্চা ভীষণই সুন্দর সেজেছে, এক একজন এক এক রকম করে সেজেছে, যেটা ভীষণই ভালো লাগছে। আর তার থেকে বড় ব্যাপার কি, যে ওরা যে সেজেছে, এই যে এত সুন্দরভাবে যে সমস্ত ব্যাপারটা ওরা হ্যান্ডেল করেছে, ক্যারি করেছে সমস্ত জিনিস, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তো এই যে দেখুন এক এক করে কিন্তু প্রতিটা বাচ্চাই কিন্তু চলে আসছে। আর এই দেখুন এই ডাক্তারটাকে দেখুন, আর এই দেখুন একটা স্পাইডারম্যান চলে এসছে। এরকম কিন্তু নানা রকমের বাচ্চারা সেজে গুজে এসছে। তো এইবার কিন্তু কেক কাটিংয়ের পালা। যেহেতু সমস্ত বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তো আমরা ঠিক করেছিলাম সমস্ত বাচ্চাদের ছুটি হয়ে যাওয়ার পরেই এই ছোট্ট করে একটু আমরা সেলিব্রেট করব। তো সেই কারণে এখন কিন্তু কেক কাটিং করে নেওয়ার পালা। তার জন্যই কিন্তু এখন কেকের মধ্যে ট্যাগটা দেওয়া হচ্ছে।
তো কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো এই দেখুন সমস্ত বাচ্চারা বেরোচ্ছে, কি সুন্দরভাবে সবাই সাজুগুজু করেছে। আর এই দেখুন কি সুন্দর ফ্লাওয়ার সেজেছে, তাই না? বলছি না প্রতিটা বাচ্চাই কিন্তু একে আরেক এক একজন এক এক রকম করে সেজেছে। আমি বলবো কি বাচ্চারা যেমন কষ্ট করে সেজেছে, তার থেকেও কিন্তু এখানে বাবা মাদের খাটনি কিন্তু অনেক বেশি পড়েছে। কেন কি ওদেরকে বুঝিয়ে সাজানো, রেডি করা, এটাই কিন্তু বড় মুশকিল ব্যাপার। তো এইবারে চলুন, এইবারে সেলিব্রেশনের পালা। তো এবার সেলিব্রেশন করে নেওয়া হোক। তো এই যে এখন এখানে ম্যামরা কেক কাটিং করছেন। তো কেমন লাগছে ভিডিওটি বারবার বলছি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি কিন্তু একটু পুরনোই হয়ে গেল, কারণ প্রায় আজকে 11 তারিখ, তো এটা 5 তারিখের ভিডিও, কিন্তু ওই যে বললাম এডিটিংয়ের জন্য কিন্তু ভিডিওটি একদমই শেয়ার করা হচ্ছিল না। এবং এই যে দেখুন টুকুনদের স্কুলের তিনজন ম্যাম, তো ম্যামদের সাথেও কিন্তু ভীষণই ভালো একটা বন্ডিং, যেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। বড় স্কুলে গিয়ে কী হবে সত্যিই জানি না, কিন্তু সত্যি কথাই ওনাদের সাথে যে এত সুন্দর একটা বন্ডিং, সমস্ত গার্জেন এবং টিচারদের মধ্যে যে এত ভালো একটা বন্ডিং, সত্যি ভীষণ ভালো লাগে। পুরো নিজের নিজের মতো ব্যাপারটা মনে হয়। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই দিক থেকে দেখুন এইবার দুশোটা বেরিয়ে এসছে একটা ছোট পুচকু ডাক্তার টুকুনবাবু। তো নিজে থেকেই বাড়িতে বলছিল my name is doctor Aryaditya Biswas. তো কারা কারা এই ডাক্তারকে দেখাতে চান অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। আরও নতুন ভিডিও আসতে চলেছে, অবশ্যই অপেক্ষায় থাকবেন।